আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তার আগে এই ড্রেসটার ব্যাপারটা একটু বলি। এই ড্রেসে আপনারা দুইটা প্যানেল পাবেন, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে এরকম গোল্ডেন কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে আমরা গোল্ডেন কালারটা দরকার বা বেগুনি, এই যে হালকা বেগুনিটা দরকার, ঠিক আছে? তাহলে ভাইরা সেটাই পাঠিয়ে দিবে। তো আমরা দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। তো আমরা আজকে দেখাবো হচ্ছে মাশাল ইন্সপায়ার্ড না ভাই এগুলো প্রত্যেকটা
জি, এটা মার্শাল ইন্সপায়ার।
বা মাশাল ইন্সপায়ার্ড ড্রেস। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই।
না, এটা কারিজমা, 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 এটা সবই কারিজমা।
মাশালও আছে, কারিজমাও আছে মেবি। এটা হচ্ছে সবই কারিজমা। আচ্ছা, এটা সবই কারিজমা, সরি সবগুলোই কারিজমা ভিউয়ার্স।
জি, সবই কারিজমা।
কারিজমা সুইসের মধ্যে, এই যে প্রত্যেকটা কারিজে সুইস মিস। এটা হচ্ছে কারিজমা সুইস মিস ড্রেস, এই যে কারিজমার মধ্যে আবার সুইস মিস ভলিউমের, ঠিক আছে?
ক্যাটালগ আছে। উইথ
তো চলেন আমরা এক এক করে দেখাই। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, ক্যাটালগের চেয়ে সামনে থেকে বেশি সুন্দর, এতটুকু শিওর থাকতে পারেন আপনারা। আহ ভাইয়া দেখিয়ে দেন। তাহলে এটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু এই যে বললাম এখানে দুইটা কালার পাবেন, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা দেখেন কালারটা খুব সুন্দর, একটু ম্যাজেন্ডা বা হট পিঙ্ক কালার বলতে পারেন। এটা সম্পূর্ণ এই যে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন। এটা হচ্ছে কারিজমা সুইস মিস, ঠিক আছে? এই ভলিউমটার নাম হচ্ছে কারিজমার সুইস মিস, ঠিক আছে? সুইস মিস, এটা হাতায় এরকম কাজ থাকছে। সালোয়ার আমরা দেখিয়ে দিব। I think এটার সালোয়ার গুলো একটু দেখান তো ভাইয়া, সালোয়ারে কি চিকেনের কাজ থাকছে?
না, সালোয়ারটা এক কালার থাকছে।
প্লেন। আচ্ছা, সালোয়ার গুলো প্লেন থাকবে। আর এটার সাথে ওড়নাটা হবে, আচ্ছা ওড়নার বর্ডারের কাজ, ঠিক আছে? ওড়নার বর্ডারের কাজ থাকছে এই যে, এবং লম্বা দুই সাইডে লম্বা দুই বর্ডারে কাজ থাকবে।
জি,
এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ঈদের কালেকশন, ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন, চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা একটু দেখান ভাই, ব্লুটা। এটারও ক্যাটালগ আছে না?
<clears throat> জি।
আচ্ছা, এইটা মনে হয় এটার কালার, সো ব্লুটা দেখাই ভাই, এটার কালার না ব্লুটা? হ্যাঁ, ব্লুটা এটার কালার।
হ্যাঁ, এটার কালার।
তো চলেন ব্লুটা আমরা দেখাচ্ছি। ওয়াও, ব্লুটার প্রিন্টটা কি সুন্দর! ওয়াও, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্যানেলটা দেখেন, এটার ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড় আলাদা থাকছে, ঠিক আছে? এবং হাতায় প্যানেল থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না থাকবে, ওড়নার বর্ডার লাইনে কাজ থাকবে, ঠিক আছে? দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, সোজা কথা এই যে কাটওয়ার্ক থাকবে আর কি। এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটার কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার কালার হচ্ছে এইটা ভাইয়া, হুম, চোদ্দশো পঞ্চাশ। এটা আরেকটা সুন্দর কালার দেখেন, একদম হালকা একটা মফ পিঙ্ক কালার। সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া, ব্যাক সাইড একই প্রিন্ট।
জি,
এই যে এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাবো আমরা।
নেক্সট।
নেক্সট হচ্ছে এই কালারটা দেখেন ভাইয়া, ফিরোজা ব্লু, যেটা খুব সুন্দর একটা কালার, ফিরোজা ব্লু কালার, এবং এগুলো প্রত্যেকটার নিচে এরকম কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, ঠিক আছে? এই কালারটা খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনাদেরকে যদি দেখাই আপনারা খুবই পছন্দ করবেন। দেখেন জামার নিচটা এরকম কাটওয়ার্ক করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা থাকবে। সালোয়ারটা আমরা দেখাবো। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়না তো বড় ওড়না, পুরো ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র চোদ্দশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিই, এটার উপরে দেখেন, এই যে এটা আরেকটা সুন্দর কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই থাকছে না,
জি, প্রাইসটা সেম, চোদ্দোশো
চোদ্দশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ারটা সেম পাচ্ছেন। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে এটা, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর, চোদ্দশো পঞ্চাশ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে, এটাও কিন্তু এটা হচ্ছে একদম ফার্স্টে যে ম্যাজেন্টাটা দেখিয়েছি না ওইটারই, বাট এটা শুধু জামার প্রিন্টটা চেঞ্জ, বাট এই কাজটা একই, কাজটা একই, ঠিক আছে। এটার সাথে সালোয়ারটা আমরা দেখিয়ে দিব ভাই। এটা জামা, সালোয়ারটা এক কালারে, হাতায় কাজ থাকবে, এগুলো প্রত্যেকটারই হাতায় কাজ রয়েছে।
হাতেও কাজ আছে।
এই যে বর্ডারে ওড়নাটা বড় ওড়না এবং ওড়নার দুই সাইডেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটার দুইটা কালার, আমরা মিষ্টিটা দিয়ে শুরু করি। দেখেন ক্যাটালগ, এটাও কিন্তু নিচে কাটওয়ার্ক, প্রিন্টটা দেখছেন কি সুন্দর প্রিন্ট, ছোট ছোট। এগুলো ঈদের জন্য, নিজেদের জন্য, গিফটের জন্য বেস্ট অপশন, ঠিক আছে। এটার হাতায় কি কাজ থাকবে না, হাতা প্লেন থাকছে এটা।
না, এটা প্লেন থাকবে।
এটার জামার নিচের কাজটা দেখে আগে দেখেন, এটা কাটওয়ার্কটা দেখছেন, পুরোটাই কাটওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ এই কালেকশনটা পাচ্ছেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরের ডিজাইন কালারটাই চলে যায়, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা বাসন্তী ইয়েলো, না বাসন্তী টাইপ ইয়েলো কালার, এটা অনেক বেশি সুন্দর।
জি, বাসন্তী
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ইয়েলো কালারটা, সালোয়ারটা আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর করে প্রিন্ট করা এবং দুই সাইডে কাজ আছে, তাই না?
চিকন করে কাজ করে।
এটার দাম কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন কার্ড ছয়তলাতে। ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।